লোকে বলে যিশু নাকি খ্রিস্টানদের ভগবান। হ্যাঁ গো মা, হ্যাঁ গো বাপেরা, যিশুর কথা কোরআনেও লেখা আছে গো। যিশুর কথা কোথায় লেখা আছে? কোরআনে। ও মা, যিশু তাহলে মুসলমানদেরও? ওই জন্য কেউ কেউ বলে যিশু মানে মুসলমান। তারা শাস্ত্র পড়ে না, জানে না, লোকের কথা শুনেছে তাই বলে। সেই জন্য তাদের কথায় রাগ করবে না। আবার যিশুর কথা বাইবেলে লেখা আছে গো। ও মা, যিশু আবার খ্রিস্টানদেরও নাকি? আপনি যদি এইভাবে খুঁজতে থাকেন, খুঁজতে থাকেন, খুঁজতে থাকেন, যিশুর কথা বেদেও পাবে গো মা, সর্বনাশ করে। তাহলে এখন যিশুকে কোন ধর্মের লোক বলা যাবে গো? তাহলে যিশু হিন্দু, খ্রিস্টান, মুসলমান সবারই ভগবান। হালেলুয়া। সংস্কৃতে কি লেখা আছে জানেন? ওম শ্রী দরিদ্রায় নমঃ। যিশু সম্বন্ধে লেখা আছে কি? ওম শ্রী দরিদ্রায় নমঃ। এখন যদি আমি নামাবলী আর এই সব নামাবলী পড়ে আসি আর সংস্কৃত বলে আসি, তো কেউ কেউ পা ধুয়ে জল খাবে, হ্যাঁ কি না? কিন্তু যদি যিশুর কথা বলি, সঙ্গে সঙ্গে বলি, "এ বাবা খ্রিস্টান, দূর হয়ে যাওয়া।" কিন্তু একই জিনিস, ওম শ্রী দরিদ্রায় নমঃ মানে যিনি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছে তার আরাধনা করে। আমাদের যারা ভগবান আছে, রাম, রাম, রাম রাজার ছেলে গো, কৃষ্ণ রাজার ছেলে, বুদ্ধ রাজার ছেলে। তাহলে ওম শ্রী দরিদ্রায় নমঃ কাকে বলছে গো? যে দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছে। যিশু এমন জায়গায় জন্মেছে, আপনাদের মধ্যে কেউ জন্মগ্রহণ করেনি। যিশু জন্মেছে গোয়াল ঘরে। আপনারা বলে থাকেন আপনারা গরিব লোক, কেউ গোয়াল ঘরে জন্ম হয়েছে কারো? হয়েছে? হয়নি। বেদে কি লেখা আছে জানেন? ওম শ্রী পঞ্চকায়ায় শুদ্ধায় নমঃ। যিনি পাঁচবার আঘাতপ্রাপ্ত তার আরাধনা করে। পাঁচবার আঘাত পেয়েছে সারা পৃথিবীর ইতিহাসে কেবল যীশু খ্রিস্ট। তাকে চাবুক মারা হয়েছে, তাকে মাথার কাঁটা ফুটানো হয়েছে, বল্লমের খোঁচা দেওয়া হয়েছে, তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছে, তার মুখে লাথি মারা হয়েছে, থুতু দেওয়া হয়েছে। তারপর বলছে, ওম শ্রী কাষ্ঠ সুরাদিতায় নমঃ। যিনি কাষ্ঠের গুঁড়ির সাথে বিদ্ধ তার আরাধনা করি। সারা পৃথিবীর ইতিহাসে সাধারণ মানুষ অনেক ক্রুশে মরেছে, কারণ রোমান সাম্রাজ্যে শাস্তি দেওয়ার একটাই পন্থা ছিল ক্রুশে। অনেক মানুষ মরেছে ক্রুশে।
কিন্তু একজন অবতার, একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে কেবল যীশু খ্রিস্ট তিনি ক্রুশে মৃত্যুবরণ করেছেন এবং 3 দিনের মধ্যে তিনি জীবিত হয়ে উঠেছেন। হালেলুয়া। এখন যদি জিজ্ঞাসা করেন, হ্যাঁ মায়েরা, তোমরা কি পাপ করেছো? বলবে না। কিন্তু মন্ত্র পড়ে যখন পূজা করে তখন মন্ত্র পাঠ করে, কিন্তু কি বলে কিছু বোঝে না। প্রত্যেক ব্রাহ্মণ আসে বাড়িতে, যখন পূজা হয় তখন সংস্কৃতে বলা হয় পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হর। বুঝতে পেরেছে কি বলছে? পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরে। পাপে আমার জন্ম, আমি পাপ কাজ করি, হে সর্বশক্তিমান ঈশ্বর, তুমি আমার ক্ষমা করো। হালেলুয়া। তো সারা পৃথিবীর ইতিহাসে একমাত্র যীশু খ্রিস্ট নিষ্কলঙ্ক, যার মধ্যে কোনো পাপ ছিল না। সেই জন্য নিষ্কলঙ্ক পরিত্রাতা পৃথিবীর বুকে এলেন, সমস্ত মানব জাতিকে যেন উদ্ধার করতে পারে। প্রভু যীশু খ্রিস্ট সবাইকে ভালোবাসে, তিনি কখনো অভিশাপ দেন না। যিশু কোনোদিন কোনো মানুষকে অভিশাপ দেন না, শুধু আশীর্বাদ দেন। আর যিশু আপনার কাছে জবরদস্তি করে না যে তুই বেটি আমাকে গ্রহণ করবি কিনা বল, নাহলে তোকে দেখে নেবো। এসব গল্প যিশু বলে না। যিশু বলছে কি, দ্বারে দ্বারে আমি আঘাত করছি। কোথায়? তোমার হৃদয় দ্বারে আমি আঘাত করছি। যদি তুমি দরজা খোলো নিজের ইচ্ছা, তাহলে আমি তোমার গৃহে প্রবেশ করব আর তোমার সঙ্গে আহার করব। এই জবরদস্তি ধাক্কা মেরে দরজা ভেঙে যিশু ঢুকবে না। আপনি যিশুকে অভিশাপ দেবেন, আপনি যিশুকে গাল দেবেন, তবু যিশু আপনাকে ভালোবাসে। এবং যিশু তার শিষ্যদের এটা বলেছে, লোকেরা তোমাদের গাল দেবে যখন তোমরা আমার কাছে আসবে, তোমাদেরকে অভিশাপ দেবে, মিথ্যা করে দুর্নাম দেবে, কিন্তু তোমরা দুঃখিত হও না। লোকে যদি অভিশাপ দেয়, তোমাদের আশীর্বাদ করো। তোমরা তাদের মঙ্গল চিন্তা করো, তোমরা তাদের প্রার্থনা করো তাদের জন্য। আর প্রভু যিশু যখন আমাদের জীবনে আসে, সারা পৃথিবীর কেউ আপনাকে কোনো হানি করতে পারবে না। সারা পৃথিবীর ইতিহাসে এটাই একটা প্রকৃষ্ট উদাহরণ যে যিশু জীবিত, তিনি আমাদের প্রার্থনা শোনেন এবং উত্তর দেন। আপনাদের মধ্যে কেউ যদি কারোর বাড়িতে যদি রাত্রে দুটো মিলিটারি পুলিশ থাকে, সিকিউরিটি, আপনি চোরের ভয়ে ঘুমাবেন না? কি শুনতে পাচ্ছে না গল্প করছে? হ্যালো বাচ্চারা, চুপ করো একটু। হ্যাঁ, যদি দুটো পুলিশ থাকে না, আমাদের ধরুন এই ঘরে এদিকে ডাকাত হচ্ছে খুব, আর এই ঘরের পরিবার দুটো সিকিউরিটি মিলিটারি পুলিশ যদি বারান্দায় দেয়, এই বাড়ির লোক ভয় পাবে? ভয় পাবে? ভয় পাবে না। কিন্তু তবুও এই দুটো লোককে মেরেও ডাকাত ওদেরকে মারতে পারে। কিন্তু যিশু কি বলছেন? তিনি বিক্রমশালী ঈশ্বর। হালেলুয়া। তিনি আপনাকে সুরক্ষিত করবেন। বলছে, যে আমার কাছে আসে আমি তাকে কখনো ছেড়ে দিই না। এবং শুধু যে বলেছে এমন না, দিন দিন দেখতে পাবেন।